হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফ্যাশন কা ঘর ইউটিউব চ্যানেল থেকে ফ্যাশন কা ঘর শোরুমে। আজকে আমরা আপনাদেরকে কিছু দেখাবো আপডেট লেটেস্ট মডেলের কিছু পাকিস্তানি প্যাটার্নের গাউন। তো আগে আমরা সরাসরি নাম ঠিকানা অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে দুটো contact number, imo WhatsApp available আছে। যার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। তো আমরা ফার্স্টে যেই গাউনটা দেখাচ্ছি এটা হবে অল ওভার গর্জিয়াসের ভিতরে। এটা হচ্ছে মিন্ট কালারের ভিতরে পাবেন, অলিভ মিন্ট কালারের ভিতরে, ঠিক আছে। আমরা এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ফুল বডি কিন্তু জারি ওয়ার্কের কাজ করা থাকবে। পুরো বডিটাই কিন্তু অল ওভার গর্জিয়াস এবং শাইনিংয়ের ভিতরে পেয়ে যাবেন। ঘের কিন্তু থাকবে হিউজ পরিমাণে, ভিতরে can can set up করা আছে। আর এটা হচ্ছে সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা থাকবে। তো আগে দুপাট্টাটা দেখা দিই, এটা হচ্ছে দুপাট্টাটা। পুরো দুপাট্টাতে কিন্তু জারি ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। ফুল দুপাট্টাটা গর্জিয়াস কাজ করা হবে। সাথে পেয়ে যাবেন একটি pant cutting salwar, skirt palazzo. তো গাউনটা কিন্তু সামনে পিছনে সেম লেয়ারে গর্জেস করে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর জামাটির কালার হচ্ছে তিনটি, আর প্রাইসটাও বলে দিব। এই সুন্দর জামাটি গর্জেস, একেবারে অল ওভার গর্জেস, এই জামাটির প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এটা কিন্তু টোটালি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আরেকটা যে কালারটা বের হয়েছে এটা হচ্ছে সি ব্লু কালারের ভিতরে। সি ব্লু কালারের ভিতরে কিন্তু অল ওভার গর্জেস কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর জামাটির <clears throat> এটারও সামনে পিছনে কাজ করা হবে। লাস্ট ওয়ান যে কালারটা হবে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। আমরা ব্ল্যাক কালারটাও প্রত্যেকটা কালার আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে খুলে দেখা <clears throat> খুলে দেখাচ্ছি। তো লাস্ট ওয়ান যে কালারটা এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু অল ওভার গর্জেস এবং সামনে পিছনে কাজ করা, ভিতরে থাকবে can can দেওয়া থাকবে, আপনারা আপনাদের মন মতন করে ফ্লাপি করে পরতে পারবেন। তো এই সুন্দর জামাটির কালার হচ্ছে তিনটা, আর প্রাইসটা হবে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে এই সুন্দর জামাটা নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। আমরা নেক্সট ডিজাইনে ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হবে হোয়াইট কালারের ভিতরে, অফ হোয়াইট ক্রিম কালার যেটা হয় সেই ক্রিম কালারটার ভিতরে পাবেন। এই সুন্দর জামাটার কিন্তু অনেক সুন্দর, একেবারে নিউ একটা কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার উপরের বডিটা, বডিটাও কিন্তু স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে এবং সেম কালারের জারি ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। পুরোটা বডি কিন্তু অল ওভার গর্জেস কাজ করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক সাইড কিন্তু সেম লেয়ারে কাজ করা থাকবে। এটার ভিতরে আপনার পেয়ে যাবেন can can এবং প্রত্যেকটা জামার হাতা কিন্তু ফুল স্লিভ হবে এবং স্লিভটা কিন্তু ফুললি মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। তো সাথে থাকবে একটা করে গর্জেস দুপাট্টা, বড় নামাজি একটা ওড়না পাবেন। পুরো ওড়নাটাই কিন্তু জারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর সাথে থাকবে একটি চুড়িদার সালোয়ার, সালোয়ারটাও কিন্তু চুড়িদার সেম ফ্যাব্রিক্সের পেয়ে যাবেন। এটার কালার হচ্ছে তিনটি, আর প্রাইসটাও বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। প্রত্যেকটা গাউন কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এই পিঙ্ক কালারটা। আর লাস্ট ওয়ান আরেকটা কালার হচ্ছে পেস্তা গ্রিন কালার হবে, মিন্ট কালার। তো এই সুন্দর জামাটির কালার হচ্ছে তিনটি, সাইজ থাকবে ফ্রি সাইজ, প্রত্যেকটা গাউনই হচ্ছে ফ্রি সাইজের ভিতরে থাকবে। আর প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর জামাটি নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। আমরা নেক্সট যে ডিজাইনটা দেখাবো, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। হ্যাঁ, এটা মাস্টার্ড ইয়েলো কালারটা দেখি ফার্স্টে।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই ডিজাইনটার মধ্যে আপনারা দুইটা ভেরিয়েশন পাবেন আমাদের কাছে। এটা থাকবে ফুললি রিয়েল স্টোনের কাজ করা পাবেন। পুরো উপরে যে বডির প্যানেলটা, বডির প্যানেলটা কিন্তু খুবই সুন্দর করে গর্জেস করে কাজ করা থাকবে। ফুল বডি প্লেন হবে এবং নিচের প্যানেলটা কিন্তু হিউজ ঘেরের ভিতরে পেয়ে যাবেন। হিউজ ঘেরের ভিতরে সামনে পিছনে কাজ করা, ভিতরে থাকবে can can. আর এটার হাতাটাও কিন্তু ফুল সেম কাজ করা হাতাটা পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে কি কি পাচ্ছি আমরা? এটার সাথে পাবো একটা চুড়িদার স্যালোয়ার আর হচ্ছে একটা বড় দুপাট্টা, যে দুপাট্টার মধ্যে সম্পূর্ণ জারি ওয়ার্কে কাজ করা থাকবে, প্যানেলের ভিতরে ফুল বডি কাজ করা। তো এই সুন্দর যে আমার কালার হচ্ছে পাঁচটা, পাঁচটা কালারই আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য দেখায় দিব। আর প্রাইসটা পড়বে একেবারে রিজনেবল একটা প্রাইস, চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হলে এই সুন্দর জামাটি নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। তো আরেকটা কালার হচ্ছে আপনার পিঙ্ক কালার। যার যে কালারগুলো ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর জামাগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ ডিজাইন, নিউ স্টক। তো যার যেগুলো ভাল লাগবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটাও খুবই সুন্দর গর্জেস করে কাজ করা থাকবে। আর এটা একটা বিশেষত্ব দেখা দেয়, ভিতরে কিন্তু হিউজ পরিমাণে can can পেয়ে যাবেন, হিউজ পরিমাণে can can. এগুলো কিন্তু ফ্লাপি করার জন্য, শুধুমাত্র যারা ফ্লাপি করে পড়তে চান। তো আরেকটা কালার হচ্ছে silver colour. Silver colour, silver ash কালারটাও কিন্তু খুব মোস্ট ডিমান্ডেবল, এই কালারটা অ্যাভেলেবেল আসে না। তো যারা এই কালারটা পরতে চান এই কালারটা কিন্তু নিয়ে নেবেন, স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আরেকটা, এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন, প্রাইসটা কিন্তু বলে দিছি চার হাজার আটশো টাকা। এটার যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হবে ফুল বডি কাজ করার ভিতরে পেয়ে যাবেন। সেম ডিজাইন সেম ভেরিয়েশন, কাজটা থাকবে কিন্তু ফুল বডির ভিতরে, একেবারে উপর থেকে নিয়ে টপ টু বটম কিন্তু পুরোটা বডি কাজ করা থাকবে। সামনে পিছনে একই রকম সেম লেয়ারে কাজ করা থাকবে, ভিতরে থাকবে কমফোর্টেবল একটা ইনার। স্লিভসটা কিন্তু, এটা স্লিভসটা একটু ডিফারেন্স হবে, এটা ডিফ স্লিভের মধ্যে কিন্তু ডাবল করে কাজটা করা থাকবে। সাথে সেম পেয়ে যাবেন একটি দুপাট্টা, দুপাট্টাটাও থাকবে খুবই বড় একটা দুপাট্টা, সাথে থাকবে চুড়িদার সালোয়ার। এটার কালার হচ্ছে চারটি, চারটা কালারই আমরা দেখাই দিব। এই যে একটা হচ্ছে সি গ্রিন কালার, ব্লু যে কালারটা হয় সি ব্লু কালারটা, এই যে সেই কালারটা পেয়ে যাবেন। পুরো একদম নিচের প্যানেল এবং উপরের বডি অল ওভার গর্জেস কাজের ভিতরে পেয়ে যাবেন। আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার, মফ পিঙ্ক কালার যেটা হয় সেই কালারটা পেয়ে যাবেন। পিঙ্ক কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এবং এটার আরেকটা কালার হচ্ছে গিয়া অলিভ কালার, অলিভ কালারটাও খুবই সুন্দর। আরেকটা কালার হচ্ছে ক্রিম কালার, সেটা আমাদের শপে আসলে অথবা আমাদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা আপনাদেরকে ওইটা ছবি বা স্ক্রিনশট কিছু একটা দিয়ে দিব। তো এই সুন্দর জামাটির কালার হচ্ছে পাঁচটা, আর প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। যেটা সিম্পল বডি, যেটার বডির মাঝ অংশতে কাজ হবে না, সেটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। যেটা ফুল বডি কাজ করা, ওইটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। তো আমরা আরেকটা ডিজাইনে চলে যাব, আরেকটা ডিজাইন চলে যাই।
আরেকটা যে ডিজাইন দিয়ে শুরু করব, এটা হবে মেরুন কালারের ভিতরে, ডিপ মেরুন কালারের ভিতরে পেয়ে যাবেন। আর এই সুন্দর জামাটা কিন্তু ফুললি মাল্টি সুতো দিয়ে কাজ করা হবে, জারি ওয়ার্কের কাজ হবে, রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ হবে। প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। পুরো বডিটাই কিন্তু একেবারে পেটানো কাজ করা, এখানে কিন্তু পুরোটাই কাঠদানা এবং কাঠদানা রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা, সামনে পিছনে কিন্তু সেম কাজটা পেয়ে যাবেন। তো এই সুন্দর জামার সাথে থাকবে একটি প্যান্ট কাটিং স্যালোয়ার, স্যালোয়ারটা কিন্তু প্যানেলে কাজ করা হবে। আর এই যে দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু অনেক বড় নামাজি একটা দুপাট্টা, পুরো বডিতে কাজ করা থাকবে। এই যে স্যালোয়ারের প্যানেলেও কিন্তু সেম কাজটা পেয়ে যাবেন মাল্টি সুতো দিয়ে। কালার হবে চারটা, চারটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে ব্লু কালার, এই কালারটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার গর্জেস কাজ করার ভিতরে পেয়ে যাবেন। আরেকটা যে কালার হবে সে কালারটা আমরা একটু দেখে নিই। প্রাইসটা আমরা একদম লাস্টে বলে দিব। এটার প্রাইসটা কিন্তু একেবারে একের জাম্পিং একটা প্রাইস এবং ডিসকাউন্ট একটা প্রাইসে পেয়ে যাবেন এই সুন্দর জামাটা। এটা হচ্ছে পিঙ্ক কালার। লাস্ট ওয়ান কালারটা হবে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা আমরা একটু দেখি। ম্যাজেন্ডা কালারটাও কিন্তু খুবই সুন্দর। দুইটা ডিপ কালার এবং দুইটা লাইট কালার পেয়ে যাবেন। পুরো বডিটা আমি আরেকবার ক্লোজ থেকে দেখাই, পুরোটাই কিন্তু মাল্টি সুতা এবং মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ করা হবে। হাতাটাও থাকবে সম্পূর্ণ কাজ করা। প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন। আরেকটা যে ডিজাইন দেখাবো, আমাদের একেবারে হিট একটা ডিজাইন, আর পুরো ভিডিওর মধ্যে রেয়ার একটা কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ফুল বডিটাই কিন্তু একেবারে পেটানো কাজ করা, স্টোন রিয়েল স্টোনের কাজ হবে, পুরো গলাটা একে ডিফারেন্টভাবে কাজ করা থাকবে। ভিতরে কিন্তু কমফোর্টেবল ইনার পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা থাকবে। পুরো ব্যাক সাইডটা কিন্তু কাজ করা হবে এবং হাতার ডিজাইনটা কিন্তু ফুললি ডিফারেন্ট, পুরো হাতাটা চেন টানা কাজ করা থাকবে, মাল্টি সুতো এবং মিরর ওয়ার্কে কাজ করা থাকবে। সাথে একটা প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা কিন্তু প্যানেলে কাজ করা থাকবে। আর দুপাট্টাটা হবে ফুললি কাট ওয়ার্কের ভিতরে একটা দুপাট্টা হবে, অনেক বড় একটা দুপাট্টা, পুরোটাই কিন্তু জারি ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু পুরোটাই জারি ওয়ার্ক এবং মাল্টি সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন। কালার হবে তিনটা, প্রাইসটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন আপনারা ফ্যাশন কা ঘর থেকে। অল ওভার গর্জেস একটা কালেকশন। লাস্ট ওয়ান কালার হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা একটু দেখি। তো আমরা প্রত্যেকটা জামার প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাই স্ক্রিনশট নেওয়ার জন্য। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর। হোয়াইটের সাথে হচ্ছে গোল্ডেন এবং মাল্টি পিচ কালারে একটা কন্ট্রাস্টের মধ্যে কাজ করা হবে। সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এখন আমরা নাম ঠিকানা অ্যাড্রেসে চলে যাচ্ছি। হচ্ছে ফ্যাশন ঘর তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে দুইটা contact number, imo WhatsApp available আছে। যার যে কালেকশনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপে কিন্তু আরও ভ্যারাইটিস কালেকশন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।